সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দেখতে পাচ্ছেন একটি গ্রেড 1 gynecomastia সার্জারি আমাদের এখানে হবে। যারা আমাদের ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেসব ডাক্তার স্যার আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ, আপনারা আমাদের ফলো করেন। তো এইখানে আমাদের এই পেশেন্টের এই জাস্ট এইটুকু গ্ল্যান্ড আছে, বাদ বাকি সামান্য একটু ফ্যাট, পুরোটাই মাসেলস এবং ওইটুকু শুধুমাত্র গ্ল্যান্ড। তো আমরা চেষ্টা করব আপনাদেরকে সুন্দর রেজাল্ট দেখানোর জন্য। আপনারা দয়া করে আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওটি লাইক এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। পাশাপাশি যদি সম্ভব হয় অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমার কাজে অনুপ্রেরণা যোগাবে। ইনশাআল্লাহ আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করতে পারবো। আপনারা জানেন আমাদের ক্লিনিক হচ্ছে ঢাকাতে, ঢাকা ফার্ম গেট। শুক্রবার ব্যতীত প্রতিদিনই আমাদের এখানে চিকিৎসা হয়। দেখানোর জন্য একদিন আগে ইনফর্ম করতে হবে এবং সার্জারির জন্য 2 থেকে 3 দিন আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে টাকা অ্যাডভান্স করে। এই অপারেশনের জন্য কোনো অজ্ঞান করতে হয় না, যেহেতু অজ্ঞান করতে হয় না এই কারণে খুব বেশি টেস্টের প্রয়োজনও হয় না। আপনারা হেঁটে আসবেন, অপারেশন করে হেঁটে বাড়ি চলে যাবেন, কোনো রকম ক্ষয়ক্ষতি হওয়ার ঝুঁকি নেই। অপারেশন করলে 2-3 দিন বাসায় রেস্টে থাকবেন, এরপর থেকে নর্মাল কার্যকলাপ করবেন। 1 মাস পর থেকে যে কোনো ভারী কাজ করতে পারেন। আশা করি বিষয়টা খুব ভালো মতো বুঝতে পেরেছেন। এই অপারেশনগুলো আমাদের এই ক্লিনিকে 2012 সাল থেকে হচ্ছে। আমার নিজের এই অপারেশন হয়েছে 2016 সালে এবং 2016 সালের পর থেকে আমি এই ক্লিনিকের সাথে আছি। আমরা সব সময় চেষ্টা করি পেশেন্টকে সবচাইতে সুচিকিৎসা দেওয়ার জন্য। এর জন্য আমাদের দুইজন surgeon, doctor Bakhtiyar Kamal sir, doctor Masud Mridha sir, এই দুইজন সার্জন সমন্বয়ে প্রতিটি অপারেশন করে থাকে। এক একটি অপারেশনে বড় বড় আমাদের দুইটা টিম কাজ করে।